খেজুরাটি বাজারে এই দোকানটা তুলে দেওয়া হচ্ছে। দেখুন শোপিস আছে ভালো ভালো, অনেক আছে জিনিস যেগুলো বাড়িতে সাজিয়ে রাখা যাবে। দেখুন হকিন্সের কুকার আছে, মিল্টনের বোতল আছে, স্যালো কোম্পানির আছে। তা এই ধরনের প্রোডাক্ট 40% থেকে শুরু, 40% লেস, 40, 50, 60, 70, 80% পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। মানে 80% পর্যন্ত ছাড় এখান থেকে পেয়ে যাবেন। শয়ে মাত্র 20 টাকা। শোপিসগুলো মাত্র 100 টাকা থেকে শুরু, 100, 200, 300, 400, 500। আপনারা আসুন, এসে দেখলে বুঝতে পারবেন এখানে কত শোপিস আছে। আর সব নিউ নিউ ডিজাইনের শোপিস, নিউ নিউ ডিজাইনের দেওয়াল ঘড়ি এখান থেকে পেয়ে যাবেন। অজন্তা কোম্পানি আছে, দেখুন টাইটান আছে, এই যে টাইটান কোম্পানির ঘড়ি আছে। এসব ঘড়ি এখান থেকে পাবেন, অনেক কম দামে পেয়ে যাবেন। দেখুন এই ধরনের হাত ঘড়ি টাইটান কোম্পানির, তারপরে সোনাটা, তারপর ফাস্ট্যাগ এখান থেকে পেয়ে যাবেন, অনেক কম দামে পেয়ে যাবেন। দেখুন মেয়েদের হাত ঘড়ি ফাস্ট্যাগ কোম্পানির, সোনাটা, টাইটান, খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে। আপনারা আসুন। দেখুন সব ঘড়ি দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক লং হয়ে যাবে। দেখুন এটা লেডিস টাইটানের হাত ঘড়ি, দেখুন মডেলটা দেখুন, টাইটান লেডিস। স্মার্ট ওয়াচ যেগুলো বেল দেওয়া আছে ফিতে, সেগুলো হচ্ছে মাত্র 1000 টাকা। আর যেগুলো থাকবে চেন, চেনগুলোর দাম হচ্ছে 1200 টাকা। এছাড়াও পেয়ে যাবেন মিক্সি গ্রাইন্ডার। দেখুন এখানে আছে আয়রন, বাজাজ কোম্পানি আছে আয়রন, আছে হ্যাভেলস, আছে উষা। আর্টিফিশিয়াল ফুল, দেখুন খুব কম দামে পেয়ে যাবেন। দেখুন এগুলো হচ্ছে চামচের সেট, আমি আর খুলছি না। প্রেসার কুকার, হকিংস আছে, হকিংস।
এটা হচ্ছে পেপার ওয়েট কালারিং। শোপিস তো অনেক আছে, এগুলো সব শোপিস। দেখুন এই একটা প্রোডাক্ট দেখুন, খুব সুন্দর প্রোডাক্ট। দেখুন এই একটা প্রোডাক্ট। দেখুন এটা হচ্ছে আনারস। এগুলো সব শোপিস। এখানে ফটো ফ্রেম আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুটবলের পেনদানি, দেখুন কত সুন্দর। দেখুন এটা হচ্ছে নুনদানি, দেখুন স্টিলের নুনদানি। দেখুন খুব সুন্দর সুন্দর ফুলের কালেকশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এরকম অনেক শোপিস আছে, সব শোপিস দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে।
আমাদের ফেসবুকে দেখলে ফলো করবেন, লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ডিজাইনের ভিডিও বাড়িতে বসে দেখার জন্য। এছাড়াও আরও অনেক শোপিস আছে। আমাদের ফোন নাম্বার 9749252577।
মামুনি কিসে পড়ো মা? কিসে পড়ো? স্ট্যান্ডার্ড 2। বাবা।
তো সব শোপিস, অনেক ফুলদানি পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে।